মা পাখিটা বেরোচ্ছে না, দেখেন আমাদের ডিমের প্রতি মায়া আছে। এই হচ্ছে সেই ডিম নষ্ট হয়ে গেছে, দেখেন এই যে <laughs> ডিমের ভিতরে খোসা সব দিয়ে ভরে গেছে। তো এটা হচ্ছে বাদ, মাদার বাক্সে ফেলে দিচ্ছি। গাইস একটা স্যাড নিউজ দিই, সেটা হচ্ছে আমার অনেকগুলো পাখি আছে বাসায়, আপনাদেরকে দেখাবো সবগুলো, মানে এখনই দেখাবো। বাট এর মধ্যে বাজরিকা যেটা ডিম দিছিল, তা আমি অনেক এক্সাইটেড ছিলাম, বাট এখন অনেক স্যাড, because হচ্ছে ডিমগুলো নষ্ট করে ফেলছে তারা, তো বাচ্চা আর হবে না, খুবই দুঃখজনক বিষয়। বাস্তবতা মেনে নিতে হবে। এখন যেটা করবো, ডিমগুলোকে এখান থেকে ফেলে দিতে হবে, আর ওই যেই পাত্রের ডিম ছিল ওটাকে আবার চেঞ্জ মানে ওয়াশ করে ক্লিন করে দিতে হবে, যেন নতুন করে আবার ডিম দেয়। আপনারা দোয়া করেন, পরবর্তী ডিম দিলে আপনাদের জানাবো। আর আমি হয়তো এই কন্টেন্টটা মেক করার পরে নিচে গিয়ে আবার কয়েকটা বাজরিকা নিয়ে আসবো, because আমাদের একটা খাঁচা ফাঁকা আছে। আর আমি প্রথম হচ্ছে আমাদের কিচেনটা, মানে আমাদের সব পাখি হচ্ছে কিচেনে। একটা বজ্জাত পাখি আছে টিয়া, দেখে না দরজা খোলার সাথে কি রিয়াকশনটা দেয়। Just look at her reaction, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে বজ্জাত, ওই যে দেখেন, বলতে না বলতে সে চিৎকার শুরু করছে। বেবি মিঠু, একটা হাই দাও মিঠু। দেখি চিৎকার দিবে সে, একটু সময় লাগবে তার, এখন দিবে। I guess আপনারা এখন দেখতে পাচ্ছেন মিঠু, দেখেন কথা বলবে, সে অনেক সুন্দর কথা বলে। মিঠু বেবি বলো পাপা, এখন কথা বলছে না কেন জানি। সি মিঠু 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 মা বলো, মিঠু পাপা, মিঠু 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 পাপা বলো, পাপা খাবে, ক্ষুধা লাগছে, মিঠু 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 মিঠু। লোক এখানে দুইটা টিয়া আছে, তিনটা ছিল, একটা মারা গেছে আনফরচুনেটলি, আল্লাহ মাফ করুক। তার আমাদের যে ঘুঘু, ঘুঘুর একটা বিশাল কাহিনী আছে, আমি যেটা বলি, মানে এই ঘুঘুর লেজা ছিঁড়ে গেছে আনফরচুনেটলি। কেন ছিঁড়ছে আপনাদের সামনে, যে লেজ ছিঁড়ছে তাকে ইন ফ্রন্ট অফ ক্যামেরা নিয়ে আসবে এক দেড় মাসের মধ্যে, উনি এক্সপ্লেন করবে কেন লেজা ছিঁড়ছে। আমি একটা ঘুঘু দেখাচ্ছি আপনাদেরকে, আসো একটু আসো ঘুরে আমরা, শোনো আসো, তুমি গুড বয়। দেখি না, ওরা কিন্তু আমার কাঁধে উঠে থাকে না, একটু ভয় পায়, আমি তোমাকে মারি, তোমাকে মারি, দুষ্টুমি কেন করছো আজকে, না গুড বয়। সে কিন্তু আমার হাতেই থাকে, দেখি এখন থাকবে। এই যে ফাইনালি লোক, আমার কাছে এত ভাল লাগে মানসিক শান্তির জায়গাটা থেকে। আমি ও মা, সে চিৎকার করছে, ওকে কেন কোলে নিছে দেখেন, দেখো কেন করে নিছে দেখো। তোমরা জানো আমি তোমাকে আদর করি, এই এই তো গুড বয়, কি হয়েছে বলো, তোমাকে আদর করে দিই না। আমাদের গুগু এখন লাগতেছে, কিন্তু আমি যখন কোলে নিছি এই যে হিংসায় জ্বলে যাচ্ছে। মিঠু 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 মিঠু, তুমি কোলে উঠতে চাও, তুমি কোলে মিঠু মিঠু মা, তুমি কোলে উঠতে চাও, তোমার কোলে তোমার ঠোকর মারে। এই দেখেন সে উড়ে যাচ্ছে এতক্ষণ পরে আবার আবার হাতে বসে বসছে, উড়ে গিয়ে সে এসে বসছে, ওকে ঢুকাই দিব, রাত হয়েছে তো একটু ভয় পাচ্ছে কেন জানি। আসবা, আসতে চাও? দেখুন ও খাবার খাবে, দেখেন আমি দেখাচ্ছি, ও ভাত খায় যদিও। এই যে লুক, দেখেন, দেখছেন দেখছেন খাওয়ার জন্য কেমন করতেছিল।
এটা আমি অনেক কষ্ট করে দিয়েছিলাম গাইস, এখন আমি আসলে এটা আমার খুব কষ্ট হবে, বাট করতে হবে কাজটা। এই খুলে দিলাম, হাঁড়িটা ভিতরে থাকলাম, জাস্ট ডিম খুলে দিচ্ছি, দেখি তোমরা একটু বের হও পাখিরা, তোমরা একটু বের হও। ডিম আর কিছু নাই, ডিম ভেঙে গেছে, বের হও তোমরা একটু বের হও। মা হাঁড়ি বের করতে কষ্ট, তোমরা একটু বের হও, বের হও, হ্যাঁ তুমি বের হও, তুমি বের হও। মা পাখিটা বের হচ্ছে না, দেখেন আমাদের ডিমের প্রতি মায়া আছে। এই হচ্ছে সেই ডিম নষ্ট হয়ে গেছে, দেখেন এই যে ডিমের ভিতরে খোসা সব দিয়ে ভরে গেছে। এটা হচ্ছে বাদ, মাদার বাক্সে ফেলে দিচ্ছি। তার যে রিয়াকশন দেখেন, ও রে আমাকে কামড় দিয়েছে। My goodness, কি ভালোবাসা ডিমের প্রতি। ডিম নষ্ট হয়ে গেছে পাখি, এখন তুমি কি করবে এখান থেকে, তুমি বের হয়ে আসো। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তো, বুঝতে পারছি। আচ্ছা আমি সরি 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 সরি, তুমি আসো। দেখেন দেখেন দেখেন, কোনোভাবে বের হতে দিবে না। আমি সরি, হ্যাঁ তুমি বের হও। ডিম নাই, ডিম নাই ভিতরে। আবার ডিম, আবার ডিম উঠলে তুমি যখন ইয়ে করবে, এখন নাই, ডিম নাই, বের হয়ে আসো। কোনো সে না বের হবে না আমাকে বের করতে দিবে, এছাড়া কোনো অপশন নাই তাকে বের করার। সে বের হয়ে যেতে হবে। এই দেখেন বেরিয়েছে। এই হচ্ছে সেই বিখ্যাত হাড়ি।